মশলা কোলা। তাহলে ওইটা একটা নেবো আর এই দুটো নেবো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দীপপূজা দিনলিপি একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছিলাম আমাদের বাড়ি থেকে কিছুটা দূরেই, 1-1.5 ঘন্টার রাস্তা বলতে পারো, অনেকটা দূরেই চলে এসেছিলাম। তো বিয়েবাড়ির ইনভাইট ছিল, সেখানে আমরা সবাই মিলে চলে এসেছি। এটা দেখতেই পাচ্ছ, এখানে আমরা চলে এসেছি কুইন প্যালেস বলে যে প্যালেস আছে সেখানে চলে এসেছিলাম। আর এসে আমাদের পরিচিত যারা ছিল তাদের সবার সাথে আমরা কথা বলে নিচ্ছিলাম। আর এখানটা আসার ইচ্ছে ছিল, বাট আসতে পারবো কিনা ওটাই ভাবছিলাম, যেহেতু মেয়ে ছোটো তো দূরের রাস্তায় শীতকালে ঠান্ডা লেগে যাবে সেই ভয়টাই পাচ্ছিলাম। তো তার জন্য আসবো কি আসবো না অনেক ভাবনা চিন্তা করে যাই হোক চলে এসেছি। আর এসে দেখো এখানে একটা কিন্তু মানে সেই পুরোনো দিনের একটা জিনিস আমি দেখতে পেলাম, সেটা হচ্ছে সানাই বাজছে। তো এই সানাইটা না আগে প্রায় হতো, কিন্তু এখন আর ইদানিং দেখা যায় না। তবে এখানে সানাই বাজছে সেটা দেখা যাচ্ছে, দেখতে পেলাম। তো ভালোই লাগলো বেশ এখানে সানাই বাজছে দেখে। অনেক জিনিসই করেছিল। আর এই যে প্যালেসটা খুব সুন্দরভাবে সাজিয়েছে এখানটায়, বাইরের দিকটা এরকম গেট আপ করেছে। আর এই যে এইখানটায় স্ক্রিনে দেখতে পাচ্ছ, এখানে যে নিউ ম্যারিড কাপেল তাদের এখানে যে বিয়ে হয়েছিল, বিয়ের ওটা দেখাচ্ছিল। আর এই যে কুইন প্যালেস, নামটা যেমন কুইন প্যালেস তেমন কুইন প্যালেসের মতোই সাজিয়েছে। আর এই যে আমরা এখানে দাঁড়িয়ে আছি, আমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তারপর আমরা এই যে নিউ ম্যারিড কাপেল তাদের সাথে আমরা দেখা করে নেব, কথা বলে নেব। তো তাদের দুজনকে কিন্তু বেশ সুন্দর লাগছিল দেখতে। আর এই যে আমার মেয়ে।
মানবদাকে ফোন করেছিলাম, তোমাকে টিউশন পড়াতো মানবদা।
যা খুশি করে।
তারপর আমরা কাপলদের সাথে দেখা করে চলে আসি এদিকে স্টার্টারের দিকে। এখানে ছিল পনির টিক্কা আর চিকেন টিক্কা। তো আমি এখানটায় চিকেন টিক্কাটা নিয়ে নিয়েছিলাম। চিকেন টিক্কাটা খেতে কিন্তু বেশ ভালো ছিল। তারপর এদিকটা আশেপাশে চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমাদের যেহেতু অনেক চেনা পরিচিত লোক এসেছিলো আমাদের ওখানকার, তো তাদের সবার সাথে আমাদের দেখা হয়ে গেছিলো। আর সবার সাথে আমরা গল্প করছিলাম, কথা বলছিলাম। আর এই প্যালেসটা এত সুন্দর সাজিয়েছে, তোমরা নিজেরাই দেখলে বুঝতে পারছো। সামনে থেকে যেন আরও বেশি সুন্দর লাগছিল প্যালেসটা দেখতে, খুবই ভালো লাগছিল। আর এদিকে আমার মেয়ে তো সত্যি বলতে একটু সেভাবে জ্বালায়নি। তারপর আমরা চলে আসি এদিকে স্টার্টারের দিকে। প্রথমে যে ফ্রুটস আছে এখানটায়। আর এই যে এটা হচ্ছে মেনু কার্ড, তোমরা মেনুগুলো একবার দেখে নিতে পারো। তারপর আমরা চলে এসেছিলাম মকটেল কাউন্টারে। তো এখানে এসে ভাবছিলাম কোন মকটেলটা খাবো বুঝতে পারছিলাম না। তারপর সেই দাদাকেই বলছিলাম যে কোন মকটেলটা ভালো হবে সেটা দাও।
হজম হবে,
এই খাওয়ার আগে হজম করে নেবো,
একটু একটু খিদে পাবে এরকম। হ্যাঁ,
একটু নেশা হবে।
দুটো নিচ্ছি।
নিয়ে নিয়েছিলাম মশলা কোলা, বেশ কিন্তু সুন্দর ছিল খেতে, আমার খুব ভালো লেগেছিলো, যার জন্য আর এক গ্লাস আমার খেতে ইচ্ছা করছিল। তারপরে এখানে চলে এসেছিলাম, এখানে ছিল পাস্তা ছিল কাউন্টারে, তো এখান থেকে এক প্লেট পাস্তা নিয়ে নিয়েছিলাম, আমরা দুজনে মিলে খেয়ে নিয়েছিলাম। আর এখানে ছিল মিক্স ফ্রাইড রাইস, সাথে ছিল চিলি ফিশ আর ছিল চিলি চিকেন, আর এখানে ছিল চিকেন মোমো। তো আমি চিকেন মোমোটা নিয়েছিলাম। আরও স্টার্টারে অনেক কিছুই ছিল যেগুলো আমার ভিডিও করা হয়নি। এরপর আমরা চলে আসি মেন কোর্স, যেখানে খাওয়া হচ্ছে সেই মেন কোর্সের জায়গাতে। এখানে তো প্লেট দিয়েই দিয়েছে। তো প্লেট দেওয়ার পর আমাদের প্রথমে দিয়ে দিয়েছিল এখানে বাটার নান, আর বাটার নানটা খুব সফট ছিল। বাটার নানের সাথে দিয়ে দিয়েছিল চিকেন বটি কাবাব, যেটা খুব ইউনিক খাবার আমার কাছে লেগেছে, বেশ সুন্দর খেতে ছিল এটা বাটার নানের সাথে। তারপর তো আমাদের দিয়ে দিয়েছিল, এরপর আমাদেরকে দিয়ে দিয়েছিল স্যালাড। তো স্যালাডটা এরপরেই দিয়েছিল, আমরা ভেবেছিলাম হয়তো মিস হয়ে গেছে, তো না। তারপর দিয়ে দিয়েছিল ফিশ ফ্রাই ডায়মন্ড, মানে এটা ভেটকি মাছের ফিশ ফ্রাই করেছিল। তো এটা খেতে কিন্তু ভীষণ ভালো ছিল। আমার ভেটকি মাছের যে কোনো জিনিসই কিন্তু ভালো লাগে, ফিশ ফ্রাই, ভেটকি মাছের পাতুরি, এগুলো কিন্তু খুব ভালো লাগে। আর এরপর দিয়ে দিয়েছিল আমাদেরকে দেরাদুন রাইস, আর এরপর দিয়ে দিয়েছিল দেরাদুন রাইসের সাথে মোগলাই কাতলা ফিশ। তো মোগলাই কাতলা ফিশ কিন্তু বেশ খেতে ভালোই লাগছিল, কারণ এটা মানে কাঁচা ভাপার মতন ঠিক করেছিল, তো ভালোই লাগলো। আর এরপর দিয়ে দিয়েছে আমাদের ভেটকি মাছ পাতুরির মতো একটা জিনিস। তো এটা পাতুরি আমি মিনিমাম জানি কলার কথা পাতায় করে, কিন্তু এটা কলার পাতা ছাড়াই ভেটকি পাতুরি বলছে। তো এটাও বেশ খেতে কিন্তু সুন্দর ছিল। আর এরপর দিয়ে দিয়েছিল আমাদের পোলাও, আর দিয়ে দিয়েছিল মটন। তো পোলাওয়ের সাথে ছিল মটন, খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। তারপর দিয়ে দিয়েছিল চাটনি, পাঁপড়, আর দিয়ে দিয়েছিল এরপর মাখা সন্দেশ আর গোলাপ জাম। তো দারুণ ছিল মাখা সন্দেশটা খেতে, খুবই সুন্দর ছিল মাখা সন্দেশটা, দুবার নিয়েছিলাম। আর এরপর তো খাওয়ার পর আমরা চলে আসি পান মশলা যেখানে তৈরি হচ্ছে, মানে পানের যে আইটেম সেখানে চলে এসেছিলাম। আর সাথে ছিল আইসক্রিম। তো কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই বলবে, ভালো লাগলেও বলবে, খারাপ লাগলেও বলবে। আর আমার চ্যানেলটা একটু পারলে সাবস্ক্রাইব করে দিও সবাই। আর এই যে আইসক্রিমটা আমরা খেয়ে তারপর আমরা চলে আসি বাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।